Bangladesh এ তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া আজ মঙ্গলবার ভোর ৬টায় ৮০ বছর বয়সে ইন্তেকাল করেছেন বলে তার পরিবার ও চিকিৎসকরা নিশ্চিত করেছেন। দীর্ঘদিনের অসুস্থতার পর তিনি রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যু সংবাদে দেশ জুড়ে শোকের ছায়া নেমে এসেছে এবং ৭ দিনব্যাপী শোক ঘোষণা করেছে বিএনপি। খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির এক অবিচ্ছেদ্য অংশ। ১৯৯১ থেকে ১৯৯৬ ও ২০০১ থেকে ২০০৬ সাল পর্যন্ত দুইবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি দেশকে গণতান্ত্রিক রাজনৈতিক কাঠামোর দিকে এগিয়ে নিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ১৯৮১ সালে স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মৃত্যুর পর তিনি রাজনৈতিক অঙ্গনে প্রবেশ করেন এবং বিএনপির নেতৃত্বে উঠে আসেন। তিনি প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের ইতিহাসে সুনাম অর্জন করেন। রাজনৈতিক জীবনে খালেদা জিয়া ও আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার দীর্ঘ প্রতিদ্বন্দ্বিতা বাংলাদেশের রাজনীতিকে প্রায় ৩ দশক বিঘ্নিত করেছে। এই বেগমদের যুদ্ধ নামে পরিচিত টানপোড়েনের মধ্যে দেশ বহুবার রাজনৈতিক অস্থিরতার মুখে পড়েছে, যার ফলে আমরণ হওয়া জনগণের জীবনযাত্রা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে ব্যাহতিও ঘটেছে। তার নেতৃত্বাধীন বিএনপি দেশব্যাপী ভোট ও আন্দোলনের মাধ্যমে বিরোধী শক্তির ভূমিকা পালন করেছে। একাধিক নির্বাচন ও গণতান্ত্রিক আন্দোলনে খালেদা জিয়ার অংশগ্রহণ বহু মানুষের কাছে অনুপ্রেরণার উৎস ছিল, নারী নেতৃত্বের শক্তি ও রাজনৈতিক অভিযাত্রার এক অনন্য উদাহরণ হিসেবে। তবে রাজনৈতিক জীবনের শেষ পর্যায়ে তার সময়টা সহজ ছিল না। পতিত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার তার বিরুদ্ধে দুর্নীতি ও ক্ষমতা অপব্যবহারের অভিযোগ করেন। এ নিয়ে তিনি বেশ কয়েক বছর কারাবন্দী থাকেন এবং অসুস্থতার কারণে চিকিৎসা নিয়েও নানা গুঞ্জন ওঠে। তাকে বিদেশে চিকিৎসা নেওয়ার জন্য অনুরোধ করা হলেও পতিত আওয়ামী ফ্যাসিস্ট সরকার একাধিকবার তা বাতিল করেছিল। ক্লাবের রাজনৈতিক উত্তাপের মাঝেও তিনি দলের চেয়ারপারসন পদে থাকতেন এবং ২০২৪ সালে ঢাকা গণ অভ্যুত্থানের পর দেশে ফেরেন। আজ তার মৃত্যুর পর রাজনৈতিক মহলে শোক ও প্রতিক্রিয়া এসেছে সব দিক থেকে। ভারতে, যুক্তরাজ্যে ও প্রতিবেশী দেশগুলোতেও খবরটি শিরোনামে এসেছে, যেখানে তাকে বাংলাদেশের গুরুত্বপূর্ণ নারীবাদী রাজনীতিক ও শক্তি গঠনের প্রতীক হিসেবে চিহ্নিত করা হয়েছে। তার মৃত্যুর ঘোষণা শুধু এক নেত্রীর অধ্যায় শেষ নয়, বরং এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে একটি অশনি সংকেত। নতুন প্রজন্মের নেতৃত্ব এবং আগামী ২০২৬ সালের নির্বাচনের সামনে একটি বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে তার এই মৃত্যু। এর প্রভাব দেশের রাজনৈতিক সংস্কৃতি, দলীয় ঐক্য ও গণতান্ত্রিক প্রক্রিয়ার উপর দীর্ঘমেয়াদী ছাপ ফেলে যাবে, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। News desk, Dhaka Digit.